আসসালামু আলাইকুম, GadgetMarkets চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ৮ ধরনের সুন্দর ফেরি লাইটের কালেকশন। এই লাইটগুলো আপনার জায়গাটাকে করে তুলবে একদম অন্যরকম। এই সবগুলো ফেরি লাইট আপনারা আমাদের থেকে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং কিভাবে অর্ডার করতে হবে তার বিস্তারিত জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। চলুন শুরু করি। প্রথমত আপনাদেরকে যে ফেরি লাইটটি দেখাবো সেটি খুবই সুন্দর এবং ইউনিক একটি fairy light, rose fairy light, multi কালারের। এটি ১৬ ফিট লম্বা থাকবে এবং ২৮টি গোলাপ থাকবে। এই ফুলের একটি বিশেষ সুবিধা রয়েছে, এই ফুলগুলো যদি কোনোভাবে ধুলোবালিতে নোংরা হয়ে যায় আপনি একটা একটা করে খুলে পরিষ্কার করতে পারবেন। এগুলো ওয়াটারপ্রুফ। আর এই ফেরি লাইটটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ৩০০ টাকা দিয়ে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এরপরে যে ফেরি লাইটটি দেখাবো সেটি হলো বাটারফ্লাই ফেরি লাইট। প্রতিটি বাটারফ্লাই ডিজাইন করা হয়েছে এমনভাবে যেন দেয়ালে বসে থাকা আসল প্রজাপতির মতো লাগে। বেডরুম, ড্রয়িং রুম, শপ বা গেস্ট সব জায়গার জন্য পারফেক্ট। লো পাওয়ার খরচে উজ্জ্বল আলো, দীর্ঘ সময় ব্যবহার করা যায় নিশ্চিন্তে। এটিতেও আপনারা ১৬ ফিট লম্বা পাবেন, ২৮টি বাটারফ্লাই পাবেন। বাটারফ্লাইগুলো যদি নোংরা হয়ে যায় তাহলে আপনারা একটি একটি করে খুলে পরিষ্কার করতে পারবেন। আর এই ফেরি লাইটটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ৩০০ টাকা দিয়ে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এরপরে যে ফেরি লাইটের কালেকশন দেখাবো সেটি হলো মাল্টি কালারের কদম ফুল। এই লাইট জ্বললেই ঘরের পরিবেশ একদম বদলে যাবে। রঙিন কদম ফুলের ডিজাইন যা আলোতে আরও বেশি সুন্দর লাগে। এটিতেও কিন্তু ১৬ ফিট লম্বা থাকবে, ২৮টি কদম ফুল থাকবে। এটিও নোংরা হয়ে গেলে একটি একটি করে খুলে পরিষ্কার করতে পারবেন। আর এই ফেরি লাইটটিও আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ৩০০ টাকা দিয়ে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এরপর যে ফেরি লাইটটি দেখাবো সেটি হলো মিসাইল ফেরি লাইট, মাল্টি কালারের। লাইট জ্বললেই মনে হবে আলো যেন উপর থেকে ঝরছে। মিসাইল শেপ ডিজাইন ঘরের decoration এ দেয় প্রিমিয়াম লুক। কার্টেন, জানালা, দেয়াল বা সব decoration এর জন্য একদম পারফেক্ট। এটি তো ১৬ ফিট লম্বা থাকবে, ২৮টি মিসাইল ফেরি লাইট থাকবে। আর এই ফেরি লাইটটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ২৫০ টাকা দিয়ে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এরপরে আরেকটি কালেকশন দেখাবো, সেটি হলো মাল্টি কালারের উইশ বল ফেরি লাইট। ছোট ছোট বাল্বের রঙিন আলো ঘরের সাজে এনে দেয় উৎসবের আমেজ। মাল্টিকালার লাইট জ্বললেই পরিবেশ হয়ে যায় প্রাণবন্ত। বেডরুম, বারান্দা, ছাদ বা দোকানের জন্য একদম পারফেক্ট decoration. এটি তো আপনারা ১৬ ফিট লম্বা পাবেন, ২৮টি উইশ বল পাবেন। আর এই ফেরি লাইটটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ২৫০ টাকা দিয়ে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এরপর আরেকটি কালেকশন দেখাবো, সেটি হলো স্টার ফেরি লাইট। লাইট জ্বললেই মনে হবে ঘরের ভেতর ছোট ছোট তারা জ্বলছে। স্টার শেপ ডিজাইন ঘরের decoration এ যোগ করে রোমান্টিক লুক। বেডরুম, জানালা, দেয়াল বা ফটো ব্যাকগ্রাউন্ডের জন্য একদম পারফেক্ট। এটি তো আপনারা ২৮টি স্টার পাবেন এবং ১৬ ফিট লম্বা পাবেন। আর এই ফেরি লাইটটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ২৫০ টাকা দিয়ে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এরপর আরেকটি ফেরি লাইট দেখাবো, সেটি হলো ক্রিসমাস ফেরি লাইট। এই লাইট জ্বললেই ঘরে চলে আসবে উৎসবের আনন্দ। Christmas theme design, star, bell, Santa ও ট্রি শেপ। ক্রিসমাস ট্রি, জানালা, দেয়াল বা দোকান সাজাতে একদম পারফেক্ট। মাল্টিকালার ঝলমলে আলো সাজকে করে তোলে আরও আকর্ষণীয়। এটি তো আপনারা ২৮টি স্টার পাবেন এবং ১৬ ফিট লম্বা পাবেন। আর এই ফেরি লাইটটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ২৫০ টাকা দিয়ে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এরপর সর্বশেষ আরেকটি কালেকশন দেখাবো, সেটি হলো স্ট্রবেরি ফেরি লাইট। লাইট জ্বললেই ঘরের সাজ হয়ে যাবে আরও মিষ্টি ও রঙিন।
স্ট্রবেরি শেপ ডিজাইন দেখতে একদম ইউনিক আর আকর্ষণীয়। বেডরুম, বাচ্চাদের রুম, দোকান বা গিফটের জন্য একদম পারফেক্ট। মাল্টিকালার সফট লাইট চোখে আরাম দেয়, মন ভালো করে। এটিতেও আপনারা ২৮টি স্টার পাবেন এবং ১৬ ফিট লম্বা পাবেন। আর এই ফেরি লাইটটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ২৫০ টাকা দিয়ে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
আর আপনারা যারা এ ধরনের ফেরি লাইটগুলো আমাদের থেকে সাতটি একসাথে নেন, তাদের জন্য থাকছে একেবারে ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশে। আরও নিত্য নতুন ফেরি লাইটের কালেকশন দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।